হ্যালো বিউটিফুল গাইস, কেমন আছো? কি অবস্থা সবার? যে উদ্দেশ্যে কথাগুলো আজকে বলতে যাচ্ছি, প্রথম বাণী দিয়ে একটু শুরু করি। যদিও তোমাদের বাণী শুনতে ভালো লাগে না, কিন্তু বাণী শোনো, কাজে দিবে। প্রস্তুতি যদি গোছানো হয়, ভর্তি যুদ্ধ কঠিন কিছু নয়। সত্য কথা এটাই, তোমাকে যদি প্রস্তুতি যদি আসলেই গোছানো হয়ে থাকে, তোমার ভর্তি যুদ্ধের মতো এমন কঠিন জিনিসও তোমার ইজিলি এটা তুমি আয়ত্তে আনতে পারো এবং ভালো একটা পাবলিক ইউনিভার্সিটির স্বপ্নের একটা পাবলিক ইউনিভার্সিটি নিজের করে নিতে পারো। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটি এবং আমাদের যে নতুন কোর্সটি এসছে এই কোর্স নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। আচ্ছা, প্রথমবার ভর্তি পরীক্ষা দিয়েছো, আমি জানি তোমাদের প্রস্তুতিটা গোছানো ছিল না বলেই তুমি তোমার স্বপ্নটাকে জয় করতে পারো নাই। এখন নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছো, এটা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। যদি তোমরা কথাগুলো ভালোভাবে শোনো এবং প্রত্যেকটা জিনিস, প্রত্যেক রুলস মেনে চলো। আমরা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে champion varsity A unit second time course এনেছি। এখানে তোমাদের পূর্ণাঙ্গ গাইডলাইন এবং পারফেক্ট ম্যাটেরিয়ালস দিয়ে যা যা করা লাগবে সব কিছু কিন্তু এখানে আমি তোমাদেরকে গুছাই দিয়েছি, আমরা সবাই মিলে আর কি। আচ্ছা, যাই হোক, যেটার উদ্দেশ্যে বলা সেটা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থী তোমাদের জন্য বেশ কয়েকটা জিনিস তোমাদের খুবই মেনে চলা উচিত। সেই জিনিসটার মধ্যে প্রথম যে জিনিসটা প্রয়োজন তোমাদের সেটা হচ্ছে একটা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের দুইটা সমস্যা থাকে। তাদের মাথায় প্রথম মনে হয় যে হিউজ একটা টাইম। তুমি এখনও খেয়াল করে দেখলে তুমি দেখতে পারো যে এখনও অলমোস্ট প্রায় 5 মান্থ বা 6 মান্থ তোমরা টাইম পাচ্ছ, অলমোস্ট 5 মান্থ তুমি ধরে রাখতে পারো। এখন তোমাদের উদ্দেশ্যে যে জিনিসটা বলা সেটা মনোযোগ দিয়ে শোনার ট্রাই করো। তোমরা প্রতিদিন ভাবতেছো এই 5 মাস টাইম আছে, আজকে না আজ নাই কাল, কাল নাই পরশু, পরশু নাই তরশু, এই করতে করতে তোমার কিন্তু পরীক্ষা নকিং অ্যাট the door চলে আসবে। তখন আবার ভয় পেতে শুরু করবা এবং আবারও তুমি পরাজিত হবে, পরাজিত আবারও হবে। এটাই হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি মেনে নিতে হবে। কিন্তু তোমাদের এখন করণীয়টা কি, তাই তো? করণীয় প্রথম যে জিনিসটি, ভর্তি পরীক্ষার্থী যারা সেকেন্ড টাইম আছো তাদের জন্য প্রথম যে জিনিসটি প্রয়োজন সেটা কি জানো? সেটা হচ্ছে তোমাদের এখন অবশ্যই এই জিনিসটি মেনটেন করতে হবে, অর্থাৎ কনসিস্টেন্সি থাকতে হবে। তুমি এই জিনিসটি মেনে চলতে হবে। আমি যদি তোমাদেরকে একটা গ্রাফ চার্টের সাহায্যে দেখাই, এই ওয়াই অক্ষ আর এক্স অক্ষ নিলাম, আমি গ্রাফ চার্ট শেখাইতে আসি নাই, কিন্তু দেখো তোমাদের যে জিনিসটি হচ্ছে প্রতিদিন এখন তোমরা যেটা করতেছো, প্রতিদিন হয়তো তোমরা 1 ঘন্টা পড়ো, 2 ঘন্টা পড়ো, কোনোদিন তুমি পড়তেছো 8 ঘন্টা, কোনোদিন পড়ছো তুমি 2 ঘন্টা, ঠিক আছে, কোনোদিন আবার পড়তেছো 1 ঘন্টা, কোনোদিন আবার পড়তেছোই না। এমন কার্ভ হইলে বাবা হুট করে যেমন প্লেনটা ধস হয়ে যায়, গতবার যেমন চান্স হয় নাই, আবারও কিন্তু তুমি একই দিন দেখতে যাচ্ছ, থার্ড টাইম হতে যাচ্ছ। যদিও থার্ড টাইম বলে বাংলাদেশে কিছু নাই, কিন্তু এমন করে লাভ নাই, তুমি কিন্তু আবারও পরে যেতে হবে। তোমার এখন প্রয়োজন সব থেকে বেশি জিনিসটা প্রয়োজন তোমাকে কনসিস্টেন্সি ধরে রাখা। তোমাকে একেবারে গ্রাফ প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত বাবা ধরে রাখতে হবে, পড়া বাড়াইতে হবে। তুমি না বাড়াইতে পারলেও তুমি প্রতিদিন 7 ঘন্টা পড়ো, 7 ঘন্টা নিয়মিত পড়তে হবে। আর যে জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে একটা পারফেক্ট গাইডলাইন, না হলে তুমি এটা পড়তে পারবে না। আমি জানি তোমাকে আজকে একটা পড়া দিলাম, কালকে ক্লাস নাই, তৃতীয় দিন ক্লাস নাই, আর কোনো ক্লাসের খোঁজ নাই, তাহলে হবে না। এই জন্যই আমরা তোমাদের উদ্দেশ্যে যে জিনিসটা আনতে গেছি সেটা হচ্ছে সেকেন্ড টাইম এই যে ইউনিট কোর্সটা আমরা লঞ্চ করলাম, এটা শুধু ঢাকা ইউনিভার্সিটি ব্যতীত সারা বাংলাদেশের যতগুলো ইউনিভার্সিটি সেকেন্ড টাইম আছে, জাহাঙ্গীরনগর বিইউপি সহকারে, রাজশাহী চিটাগাং সহকারে যতগুলো আছে, তোমার এক কোর্সে সকল ইউনিভার্সিটির কোর্সের প্রস্তুতি কিন্তু তুমি ইজিলি নিতে পারতেছো। কারণটা কি? কারণ এই কোর্সে আমরা তোমাদেরকে প্রায় ডেইলি একটা দিন একটা দিন পর পর তোমাদেরকে সুন্দর করে ক্লাস সাজিয়ে রেখেছি। তুমি জেনে অবাক হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটার উপরে মিনিমাম 30টা করে ক্লাস পেতে যাচ্ছ। ইভেন ফার্স্ট টাইম যারা ক্লাস করছো, মনে করে দেখো আমার ক্লাসও মনে হয় তুমি 30টা ক্লাস করতে পারো নাই। তাহলে এখন কতটা সুন্দর করে এবং পারফেক্ট গাইডলাইন নিয়ে তোমাদের সামনে আসছে তোমরা বুঝতেই পারতেছো। আরও একটা জিনিস প্রয়োজন তোমাদের, সেটা হচ্ছে 120টা যে তোমরা ক্লাস পাচ্ছ ভালো কথা, বাট শুধু ক্লাস করলে কি হবে না, তোমাদেরকে অবশ্যই পরীক্ষা দিতে হবে। এই কোর্সে আমরা সুন্দর করে আর একটা জিনিস রাখছি, সেটা হচ্ছে নিয়মিত অর্থাৎ ডেইলি টেস্ট। তোমাদেরকে ডেইলি এক্সামের একটা ব্যবস্থা করছি আমরা। এই ডেইলি এক্সাম তোমাকে দিতেই হবে। তুমি এক্সাম না দিলে তুমি কখনোই তোমার নিজেকে আর যাচাই করার সুযোগ থাকবে না, কারণ তোমাকে অন্য যারা প্রথম ভর্তি পরীক্ষার্থী আবার আছে তাদের থেকে কিন্তু একটু হলেও বেশি যুদ্ধ করতে হবে, এবং সেটা তুমি যাচাই করতে পারবা কোনটার মাধ্যমে? এই ডেইলি এক্সামের মাধ্যমে। অবশ্যই অবশ্যই ডেইলি এক্সাম থাকছে, উইকলি এক্সাম থাকছে, মান্থলি এক্সাম থাকছে। প্রত্যেকটা এক্সামের প্রশ্নও কিন্তু একটু ডিফারেন্ট ক্যাটাগরিতে আমরা সাজিয়েছি এবং পূর্ণাঙ্গ অ্যানালাইসিস করে তারপরেই কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা প্রশ্ন কাঠামো কিন্তু আমরা সাজিয়েছি। সো দেরি নয়, তোমার এই কোর্সটি লুফে নেওয়ার এখনই সুযোগ, ঠিক আছে? দেরি করো না, তোমাদেরকে অবশ্যই এই রুলসগুলো তুমি মেনে নিতে পারলেই তোমার সাকসেস গেইন করতে পারবা, তুমি তোমার সফলতার জায়গায় যাইতে পারবা। এবং মনে রেখো, এটার জন্যই তোমরা হয়তো তোমার স্বপ্নটা আবারও সুন্দর করে ছুঁয়ে দেখার সম্ভাবনা তোমার রয়েছে। এবং আসলেই কথা হোক আমাদের ক্লাসে, দেখা হোক আমাদের বিজয়। সো দেরি নয়, এখনই কোর্সে এনরোল করে ফেলো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।